ভাবে দেখবো সেটা তো খুব স্পষ্ট যে আমাদের আলাদা করে সাধারণ মানুষ যেই এই খবরটা দেখবেন বা শুনবেন তাদের যা প্রতিক্রিয়া আমাদের প্রতিক্রিয়াও তাই, যে এক বছর হয়ে গিয়েছে, এক বছর আগের যে অনশন মঞ্চ, সেই অনশন মঞ্চ বা বিভিন্ন মিছিল, সেই মিছিলে ছাউনি করার জন্য বাঁশ আনা, ম্যাটাডোর আনা, এইসবের জন্য এক বছর পর কেস দেওয়া হচ্ছে, এফআইআর করে বাড়িতে ডাকা হচ্ছে, নিট পরীক্ষার একদিন আগে ফোন যাচ্ছে, সেমেস্টারের মাঝে ফোন যাচ্ছে। এবং জুনিয়র ডাক্তার শুধু নয়, জুনিয়র ডাক্তার, মেডিকেল ছাত্র যারা এখন এমবিবিএস পাস করেনি, আবার কোনো জায়গায় সিনিয়র একদম কার্ডিওলজিস্ট, এন্ডোক্রিনোলজিস্ট সবাইকেই বা ম্যাটাডোর চালক সবাইকেই ডাকা হচ্ছে। এবং এটা আমরা স্পষ্ট মনে করছি যে এই যে এক বছর পরেও গত আট তারিখ, ন তারিখ এবং চোদ্দো তারিখ এই বছর এত মানুষ যে রাস্তায় নামলেন, সেইটা প্রথমত আটকানোর জন্য এবং সেটাকে ভয় পেয়ে শাসক একটা প্রতিহিংসার চাল খেলতে চাইছে যে এক বছর পরেও এতগুলো মানুষ রাস্তায় রয়েছেন, অভয়ার ন্যায় বিচার চাইছেন বা বিচার কারা পেতে দিল না তাদেরকে চিহ্নিত করছেন, তাদের বিরুদ্ধে গলা তুলছেন, এই ব্যাপারটা শাসকের পক্ষে একটা গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। এবং সেই জন্যই কিন্তু এইভাবে পুলিশকে ব্যবহার করে মিথ্যে মামলা দিয়ে এইভাবে হেনস্থার একটা চেষ্টা চলছে। কিন্তু স্পষ্ট বক্তব্য যে এইভাবে কিন্তু মানে কাউকে ভয় দেখিয়ে দমন করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে একজনকে ডেকেছে কতজন বা দুজনকে ডেকেছে কতজন এখানে এসেছে সলিডারিটিতে। ফলে এটা যদি ভেবে থাকে যে সিঙ্গেল আউট করে করে উইচ হান্টের মতো একজন একজনকে বেছে বেছে এরকম করে আক্রমণ সারানো হবে, সেটা কিন্তু ভুল ভাবছেন। আর একটাই কথা বলবো যে পুলিশকে বলবো, পুলিশকে প্রথমত ধন্যবাদ যে এই নোটিশগুলো পাঠানোর জন্য, এটা প্রমাণ করছে তাদের এই অ্যাক্টিভিটি যে আমরা ঠিক পথে রয়েছি, পুলিশকে ধন্যবাদ। এবং দ্বিতীয় কথা বলবো, পুলিশ যাতে কোনোভাবেই একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দলদাসে পরিণত না হয়। পুলিশ মানুষের একটা আশা ভরসার জায়গা তারা দাবি করেন, তারা তাদের অধিকার এটা, তো সেই জায়গাটা যাতে ভেঙে না যায়, তারা যাতে প্রশাসনিকভাবে কাজ করেন, কোনো শাসক দলের ঝান্ডা ধরে বা উর্দি ধরে তারা যেন এইভাবে কাজ না করেন। আমি বলছি না কোনো পুলিশকর্মী ব্যক্তিগতভাবে এটা করতে চান, হ্যাঁ, কিন্তু তারা তাদের শরীরী ভাষাও তাই বলছে, যারা তদন্ত করছেন তারা একটাভাবে বুঝিয়ে দিচ্ছেন যে ওপরতলার চাপে এই ব্যাপারটা করতে হচ্ছে। কিন্তু সবাইকেই এটা মাথায় রাখতে হবে, পুলিশ থেকে পুলিশ মন্ত্রী সকলকেই এটা মাথায় রাখতে হবে। পুলিশ কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, কাউকে গণতান্ত্রিক যে কণ্ঠ তার প্রতিরোধের জন্য নয়। প্রত্যেকটা পদক্ষেপ প্রত্যেকটা পদক্ষেপই তো মনোবল ভাঙার জন্যই, সেটা বেআইনি পোস্টিং পরিবর্তন হোক, অনিকেত আশফাকুল্লাহ আমার, কখনো আশফাকের বাড়িতে মিথ্যে প্রেসক্রিপশন খুঁজতে রাত্রি চারটের সময়, ভোর চারটের সময় বিধাননগর পুলিশের কুড়িটা গাড়ি যাওয়া হোক, কখনো আমার বাড়িতে রাত্রি বারোটায় পুলিশ গিয়ে পরদিন দেখা করতে বলা হোক, তো এগুলো একটা গেমেরই বা একটা খেলার একটা অঙ্গ, ঠিক আছে। এবং শাসকের চরিত্র এটা, দেখুন এটা আমাদের কাছে খুব অপ্রত্যাশিত এটা নয়, কিন্তু এতদিন পরেও যে তারা এই আক্রমণটা টানা চালিয়ে যাচ্ছেন, এটা প্রমাণ করছে যে আমরা তার মানে টানা সত্যের পথে রয়েছি, ন্যায়ের পথে রয়েছি, ঠিক পথে রয়েছি। না হলে এটা যদি হতো যে আমরা একটা সময় আন্দোলন করেছিলাম, এখন আর তোর কোনো প্রভাব নেই, তাহলে হয়তো এতদিন পর আর ডাকতো না। তো এতদিন পরেও ডাকছে মানে আমরা এটা নিয়ে আশাবাদী হচ্ছি যে আমরা এখনো ঠিক পথে রয়েছি, ঠিক পথে আন্দোলনটা চলছে।
বলার কিচ্ছু নেই, এটা নিয়ে বলার কিচ্ছু নেই। শুধু আজ গতকাল হঠাৎ দেখলাম আমরা এমবিবিএস, বিডিএস এবং এমডিএস এই যে কাউন্সিলিং এবং অ্যাডমিশন প্রক্রিয়া হঠাৎ করে ভেরিফিকেশন সব হয়ে গিয়েছিল, এই সামনেই কাউন্সিলিং এবং অ্যাডমিশন বন্ধ করে দেওয়া হলো। এবং পশ্চিমবঙ্গের শুধু এটা নয় কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের অবস্থা দেখুন, সাধারণ কলেজগুলো দেখুন, ইঞ্জিনিয়ারিং কলেজগুলো এখনও ভর্তি হতে পারছে না, রেজাল্ট বেরোচ্ছে না, সবাইকে বাইরে যেতে বাধ্য করা হচ্ছে। ফলত আসলে আমাদের মনে হচ্ছে শিক্ষা স্বাস্থ্য গোটাটাকেই একদম ভোগে পাঠাতে চাইছেন এই রাজ্য সরকার। তাদের সংহতিতে আমরা প্রথম থেকে ছিলাম, এখনও রয়েছি। কিন্তু যে জায়গাটা বলার, একটাই কথা বলার, যে যে জায়গা থেকে এই জায়গাটা এলো, সুপ্রিম কোর্টের এই যে বিচার, সুপ্রিম কোর্টে গেলে মানুষ বিচার পাবেন, এই এইটা তো একটা জায়গা, কিন্তু তারা কিন্তু বিচার পেলেন না। যারা চাকরি চুরি করলো, যারা একটা বিচার ব্যবস্থায় মানুষ কি চায়, যারা দোষ করবে তারা শাস্তি পাবে, যারা নির্দোষ তারা শাস্তি পাবে না। কিন্তু আমরা দেখলাম যে শেষ অবধি সুপ্রিম কোর্টও দোষী যারা চাকরি চুরি করলো তাদের কোনো শাস্তি দিতে পারলো না এবং এদিন এত মানুষের জীবন বিপন্ন হলো। এটা গণতন্ত্রের জন্য গভীর লজ্জার একটা বিষয়।